দর্শক এই যে দেখতে পাচ্ছেন, অনেক কষ্টের পরে কিন্তু এই গোল ফল হাতে পেলাম। যশোরে এই ফার্স্ট টাইম বিক্রি করতেছে, আর যশোরের মানুষ কিন্তু এটা ফার্স্ট টাইমই দেখতেছে, এই জন্য দেখতেই পাচ্ছেন কত পরিমাণে ভিড় এখানে লেগে গিয়েছে। তো এখন খেয়ে দেখবো আসলে এটা স্বাদ কেমন। বিসমিল্লাহ। ভাই কি বিক্রি করতেছেন এখানে?
গোলপাত্রা ফল।
গোল পাতার ফল।
হয়, এটা সুন্দরবনে হয়, সুন্দরবন থেকে আনতে হয়।
এটা আবার কি ফল ভাই? সুন্দরবনে হয়।
হ্যাঁ
এই এই একে যশোরে এই প্রথমেই মনে হয় আমি দেখছি। ভাই আপনারা কি যশোরে প্রথম দেখছেন নাকি এর আগে দেখছেন?
প্রথম দেখছি ভাই।
এই ফার্স্ট টাইম দেখতেছেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এর স্বাদ হবে তো খাইতে?
হ্যাঁ, ভালো স্বাদ।
ভালো স্বাদ হবে।
হ্যাঁ,
এইবার এইবার কাইলে ভালো
ওই গোল পাতা আছে না, ওই গোল পাতা গাছের ফল, ওই তালের মতন শ্বাস।
হ্যাঁ দেখতেছি,
তা বলতে পারবো না, আমি খাইনি। এই বেশ দিতে আজ কদিন ধরে দেখ, তা আমিও দাঁড়াইছি আজ দশ টাকা পিস।
তাহলে শ্বাসের মতো
শক্ত না বাবা, এরকমই শক্ত হয়ে শক্ত হয়ে গেছে।
না
না না, আর নরম হয়।
কিসের থাকে
আপনি খাইছেন নাকি? শক্ত স্বাভাবিক।
তালের আটি যেরকম দুই ভাগ করা হয় না, শ্বাস ওই তাল আমরা খাওয়ার পরে যে আটি রাখে,
না না, নরম। হুম, হ্যাঁ,
এই তালের আটি, এই এই গোলপাতার আটি।
গোল পাতা আটি। এই দেখি নরম দেখি, তোরা খেয়ে দেখি।
লেট হবে একটু।
দেখতে পাচ্ছেন অনেক কষ্টের পরে কিন্তু এই গোল ফল হাতে পেলাম। যশোরে এই ফার্স্ট টাইম বিক্রি করতেছে, আর যশোরের মানুষ কিন্তু এটা ফার্স্ট টাইমই দেখতেছে, এই জন্য দেখতেই পাচ্ছেন কত পরিমাণে ভিড় এখানে লেগে গিয়েছে। তো এখন খেয়ে দেখবো আসলে এটা স্বাদ কেমন। বিসমিল্লাহ। এটা খেতে একদম তালের শ্বাসের মতো। তালের শ্বাস যখন শক্ত হয়ে যায় ঠিক যেমন খেতে লাগে ঠিক তেমন কিন্তু এটা খেতে লাগবে। তালের শ্বাসের থেকে একটু হালকা স্বাদ কম পাবেন, এটা একটু নুনতা নুনতা পাবেন, যেহেতু এটা নুনতা পানির ফল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিক্রি করতেছে।
এটা সঠিক তথ্য, এটা সঠিক তথ্য, এটা সঠিক তথ্য, আপনি সঠিক তথ্যটা দিয়েছেন।
খাইলেন তো কেমন লাগতেছে?
একটু হালকা নোনতা নোনতা আছে।
হুম, হালকা নুনতা নুনতা।
মায়া বলছিল যে একটু মানে পুরো পুরো তালের শ্বাস না, একটু ব্যতিক্রম আছে।
তো আপনারা যদি এটা খেতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে আমাদের যশোর কালেক্টর ভবনের ঠিক সামনে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে সিরিয়ালে মানুষ এটা কিনতেছে। এক নিমিষের ভিতরে কিন্তু এক ভ্যান এই যে গোলপাতা গাছের ফল আর কি শেষ হয়ে গিয়েছে।